মিথুন রাশি, আপনার জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। আপনার কেরিয়ারের আকাশে সবচেয়ে বড় ঝড়টা এবার শান্ত হতে চলেছে। আঠাশে নভেম্বর মহাজাগতিক এক বিশাল পরিবর্তন ঘটেছে। আপনার কেরিয়ারের প্রধান গ্রহ শনি, তিনি বক্রীদশা কাটিয়ে মার্গী হয়েছেন। ডিসেম্বরে আপনার জন্য এটা বিশাল সাফল্যের বার্তা, আবার চরম ব্যর্থতার কারণও হতে পারে। জানতে চান কেন? ডিসেম্বর মাসে কেরিয়ারের কোন সিদ্ধান্তটি আপনাকে রাতারাতি ধনী করতে পারে? আপনার পার্টনারশিপ বা ব্যবসায়িক চুক্তিতে কোন মারাত্মক ভুলটি লুকিয়ে আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভিডিও শেষে জানাচ্ছি শনি মার্গী হওয়ার পর ডিসেম্বরে আপনার জীবনে আসা সবচেয়ে বড় সুযোগটি ধরে রাখতে আপনাকে মাত্র একটি ভুল করা থেকে বিরত থাকতে হবে। এই একটি ভুল করলে শনি মহারাজ আপনার সব অর্জন কেড়ে নিতে পারে। সেই ভুল কি? সম্পূর্ণ উত্তর জানতে ভিডিওটি এক সেকেন্ডের জন্যও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। শনি মার্গী হওয়ার পর ডিসেম্বর দু হাজার পঁচিশ মিথুন রাশির জন্য কেমন যাবে? মিথুন রাশির জাতক জাতিকারা, আপনার রাশিতে শনি মহারাজ কেরিয়ার বা কর্মস্থানের দশম ঘরে অবস্থান করছেন। এতদিন বকরি থাকার কারণে কাজের জায়গায় চরম চাপ, বসের সাথে দূরত্ব অথবা বারবার চাকরি পরিবর্তন হয়েছে। মনে হচ্ছিল যেন আপনার ভাগ্য আপনার বিরুদ্ধে। আঠাশে নভেম্বর থেকে শনি মার্গী হওয়ায় আপনার জীবনে ঠিক তিনটি বড় পরিবর্তন আসবে। প্রথমত, কর্মক্ষেত্রে এতদিন ধরে চলতে থাকা দুর্নাম বা ভুল বোঝাবুঝি দূর হবে। আপনার কঠোর পরিশ্রম এবার স্বীকৃতি পাবে। দ্বিতীয়ত, আপনার অর্থনৈতিক অবস্থা সুসংহত হবে, ঋণ বা ধার কমতে শুরু করবে। আর তৃতীয়ত, আপনি আপনার লক্ষ্য সম্পর্কে আরও বেশি সুস্পষ্ট এবং ফোকাসড হবেন, উদ্দেশ্যহীনতা দূর হবে। এই শক্তিকে কাজে লাগিয়ে ডিসেম্বরে কি কি ঘটতে চলেছে আসুন সেটা এবার বিস্তারিত দেখি। প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার কেরিয়ার ও ভাগ্য। কর্মজীবন ও পেশার দিক থেকে শনি মার্গী গতিতে আপনার জন্য একটি নতুন দরজা খুলবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির জন্য অপেক্ষা করছিলেন তারা ডিসেম্বরের প্রথম সপ্তাহেই সুসংবাদ পেতে পারেন। আপনার কাজের সম্মান এবং প্রশংসা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে এটি একটি অত্যন্ত অনুকূল সময়। নতুন চুক্তি বা অংশীদারিত্বের জন্য চেষ্টা করতে পারেন। তবে সাত থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ নথিতে সই করার আগে ভালো করে যাচাই করুন। মনে রাখবেন, তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্ত যেন ভুল না হয়। আর্থিক অবস্থা নিয়ে যদি কথা বলি, শনি মহারাজ যেহেতু আপনার ভাগ্যের স্থানে প্রভাব ফেলছেন, তাই অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে এই অর্থ স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ করা ভালো, তবে শেয়ার বাজারে বেশি ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। এই মাসে আপনার খরচ নিয়ন্ত্রণের প্রবণতা বাড়বে, যা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত শুভ। চলুন এবার দেখি সম্পর্ক এবং স্বাস্থ্যের ক্ষেত্রে শনি মার্গী হওয়া আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে। মনে রাখবেন, সেই একটি ভুল যা এড়াতে হবে তা আপনার সম্পর্ককেও প্রভাবিত করবে। প্রেম ও পরিবারের দিকে যদি নজর দিই, দাম্পত্য জীবনে সামান্য উত্তেজনা থাকতে পারে, তবে আপনার বোঝাপড়া এবং ধৈর্য এই উত্তেজনাকে কমিয়ে দেবে। মাসের শেষ ভাগে পরিবারকে নিয়ে ছোট ভ্রমণে যেতে পারেন, যা সম্পর্ক আরও মজবুত করবে। যারা নতুন সম্পর্কে জড়িয়েছেন তারা এই মাসে সম্পর্কের গভীরতা বুঝতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে সামান্য স্নায়ুজনিত সমস্যা বা ঠান্ডা লাগার প্রবণতা দেখা যেতে পারে। যেহেতু শনি আপনার রাশিতে সরাসরি প্রভাব ফেলছে, তাই অতিরিক্ত কাজের চাপ এবং দুশ্চিন্তা এড়িয়ে চলুন। মানসিক শান্তি বজায় রাখতে যোগা বা মেডিটেশন আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। শনি মার্গী হয়েছেন, এবার আপনাকেও কিছু কাজ করতে হবে যাতে তার কৃপা সব সময় আপনার উপর থাকে। মিথুন রাশির জন্য এই তিনটি কাজ ডিসেম্বর মাসে অবশ্যই করুন। প্রথমত, প্রতি শনিবার শিবলিঙ্গে কালো তিল মিশ্রিত জল অর্পণ করুন। দ্বিতীয়ত, গরিব বা দুস্থ শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সাহায্য করুন। শনিদেব বিদ্যার্থীদের সাহায্য করলে খুব প্রসন্ন হন। তৃতীয়ত, কাজের ক্ষেত্রে সর্বদা ন্যায্য এবং সঠিক পথে চলুন। অন্যায়ভাবে কাউকে ঠকানোর চেষ্টা করবেন না। আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন তাদের জন্য আমি এবার সেই আকর্ষণীয় তথ্যটি দিতে চলেছি। মাত্র আর এক মিনিটের অপেক্ষা। তার আগে দ্রুত দেখে নিন আপনার লাকি ডেটস চার, তেরো এবং সাতাশ তারিখ। এই দিনগুলিতে বড় সিদ্ধান্ত নিতে পারেন। মিথুন রাশি, শনি মার্গী হওয়ার পর ডিসেম্বর মাসে আপনার সবচেয়ে বড় সুযোগটি নষ্ট করতে পারে আপনার মাত্র একটি ভুল। ভিডিওর শেষে সেই গোপন তথ্যটি হলো, ডিসেম্বরে আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে গুরুত্বপূর্ণ তথ্য গোপন করা বা মিথ্যা বলা। আপনার স্বভাবগত চতুরতা বা কৌতূহলের কারণে যদি আপনি কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ তথ্য লুকিয়ে রাখেন বা সামান্য মিথ্যা কথা বলেন, তবে শনি মহারাজ আপনার সব অর্জন ধূলিসাৎ করে দেবেন। শনি সর্বদা সত্য এবং ন্যায়ের পথে থাকতে উৎসাহ দেন। এই মাসে সম্পূর্ণ স্বচ্ছ থাকুন। এই মাসে এই একটি ভুল করা থেকে বিরত থাকুন। ভাগ্য আপনার দোরগোড়ায়। কেমন লাগলো আজকের বিশ্লেষণ? এই একটি ভুল এড়াতে আপনি প্রস্তুত তো? কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি আপনার বন্ধু মিথুন রাশির সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। জয় শনিদেব।